আমি ভুল করছি, তুমি আর ভুল করোনি, ভুলের কখনো মাপ নাই। কখন যদি স্বামীর থেকে সুখ না পায়, একবেলা ভাত কাপড় যদি না পায়, তখন একটা মেয়ে পুরোই অসহায় হয়ে যায়। কেন? উনি বাবার ঘর থেকে আসে একটা স্বামীর ঘরে সুখ করতে, যদি সুখই না পায় তাহলে উনি কি করবে আর বাবার ঘর থেকে আইসা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা এসেছি সুমি আপুর কাছে। তার আঠারো বছর বয়স, প্রেম করে বিয়ে করার পর স্বামী যখন মাতাল, তার কি অবস্থা সেটা আমরা আজকে শুনবো তার মুখ থেকে।
আপু, আমি একটা বাচ্চা আছে এখন, আপনি যদি আমার কোনো সাহায্য করেন তাহলে একটু ভালো হয়। আমার জামাই তো কোনো নেশা পানি করে, আমরা তো কোনো খাবার টাবার কিছু দেয় না। উল্টো বাইরে থেকে আমি টাকা না দিলে আমার অনেক মারধর করে। আমি কোনো কাজকামও করতে পারি না বাবুটার জন্য। এখন কি করলে একটু ভালো হয়, আমার একটু সাহায্য করেন আপনারা।
আসলে একটা মেয়ে সব থেকে বেশি অসহায় কখন হয়, এটা কি আমাদের জানাতে পারবেন?
একটু অসহায় কখন যদি স্বামীর থেকে সুখ না পায়, একবেলা ভাত কাপড় যদি না পায়, তখন একটা মেয়ে পুরোই অসহায় হয়ে যায়। কেন? উনি বাবার ঘর থেকে আসে একটা স্বামীর ঘরে সুখ করতে, যদি সুখই না পায় তাহলে উনি কি করবে আর বাবার ঘর থেকে আইসা?
আপনার কি সে অবস্থা হয়েছে এখন?
জি।
সুখের জন্য কোথায় গিয়েছিলেন বাবা মা ছেড়ে স্বামীর কাছে?
জি, সুখের জন্য চাইছিলাম যে স্বামী যদি একটু সুখ দেয় তাহলে ভালো হতো, কিন্তু এখন তো স্বামী দেখি অনেক খারাপ, মারধর করে, কাপড় দেয় না।
আচ্ছা, ছেলেরা এমন কেন হয় বলেন তো, যে বিয়ের আগে খুব ভালো ফেরেশতা থাকে এক একজনে, কিন্তু বিয়ের পর তাদের আহ, জীবনে তাদের হচ্ছে বউ একটা বোঝা হয়ে যায়, এরকম হয়ে যাচ্ছে।
জি।
মানে থাকলে থাকো, না থাকলে চলে যাও।
হ্যাঁ, এটাই ওনাদের কথা। উনি বিয়ের আগে মানে একা ছিল, অনেক স্বাধীন ছিল, উনি নেশাপানি করতো, কেউ ওনারা ডাক দিত না। আর এখন তো একটা ডাক দেওয়ার মানুষ হয়ে গেছে, এই কারণে এরকম করে।
মানে বিয়ের আগে থেকে খারাপ থাকে, তাকে লুকিয়ে রাখে।
জি, বুঝতে দেয় না কাউকে যে আমি খারাপ আছি।
আপনাদের কাবিন কয় কত টাকা করেছিলেন?
আমাদের কাবিন এক লাখ টাকা করছিল।
এখন উনি যে চলে যাও যে বলে, তার মানে কি যে তা আপনি চলে গেলে তার কাবিনের টাকা আর দেওয়া লাগবে না?
জি না, আমি যদি মেয়েরা যদি চলে যায় তাহলে তার কাবিনের টাকা দেওয়া লাগে না, নিজ ইচ্ছায় চলে গেলে। এ কারণে উনি বলছে যে তুমি চলে গেলে চলে যাও, আমার কোনো আপত্তি নেই।
এই কারণ
উনি বাচ্চাও রাখবে না, বাচ্চা নিয়ে চলে যেতে বলে আমার।
আপুদের যাতে হচ্ছে নতুন একটা বউ বিয়ে করে আনতে পারে নাকি এরকম?
জি, উনি যেন অন্য আবার মেয়ের জীবন নষ্ট করে সংসার করে খাইতে পারে।
ও, বাচ্চা থাকলে তার নতুন ভালো কোনো মেয়ে আসবে না, বাচ্চা নিয়ে কে পালবে তার বাচ্চা?
জি।
এ কারণে এখন বাচ্চা রেখে আসতে, মানে বাচ্চা নিয়ে যেতে বলে আপনাকে।
হ্যাঁ, আমার বলছে তোর বাচ্চা তুই নিয়ে যা, আমার বাচ্চা লাগবে।
এখন আর বউ ভাল লাগে না তার?
জি না, উনি এখন যে মেয়ে ওনারা কাজ করে খাওয়াইতে পারবে উনি সে মেয়ের কাছে, আমরা তো আর কাজ করে খাওয়াইতে পারি না।
আহ সে কি বাইদ্যা বংশের কেউ? মাইন্ড করে না আর কি। সে কি কোনো বেদের বেদের সন্তান আপনার স্বামী?
না, এমনি ভালো মানুষের, কিন্তু উনি আমার বাপ মার কথাও শোনে না। আর বাপ মার সাথে ওনার কোনো এখন পরিচয় নেই, আগে ছিল এখন নাই।
ও, তার বাবা মা আছে?
তার মা আছে, বাবা নাই। বাবা মারা গেছে দিয়ে এক বছর হয়ে গেছে তাও।
ও আচ্ছা। না, আমি বেদের সন্তানের কথা বললাম কারণ আমরা জানি যে বেদের সন্তানরা মানে বেদের ছেলেরা ঘরের ভিতর বসে থাকে, তিন চারটা বিয়ে করে, বউরা হচ্ছে ইনকাম করে করে দেয়। এখন সে কি ওই বেদের সন্তানের মতো হয়ে গেছে যে বউর টাকা নির্ভরশীল?
এরকমই হয়ে গেছে যে বোর টাকা খাইতেছে।
তাকে আপনি জিজ্ঞেস করেন নাই যে তোমার নেশা আগে না তোমার বউ আগে?
উনি বলছে আমি টাকা পেলে সবকিছু, টাকা না পেলে আমার কিছুই লাগবে না।
টাকা লাগবে।
জি।
তাহলে আপনি জিজ্ঞেস করেন না, তাহলে আমরা বিয়ে করলা কেন?
তখন উনি নাকি ভাবছিল যে একটা মেয়ে তো স্বামীর ঘরে যাওয়ার পর চাকরি করে জামাইদের খাওয়ায়, তাহলে আমি ওরে খাওয়াবো, এটা ভাবছিল।
একটু জোরে বলেন আপু।
আপনি বিয়ের আগে কি চাকরি করতেন?
জোরে বলে। জি না, আমি পড়াশোনার লাইফে ছিলাম।
কোন ক্লাসে পড়তেন?
আমি সেভেন পর্যন্ত পড়ছিলাম, সেভেনে পড়ার মাধ্যমে আমি চলে গেছিলাম ওর সাথে।
ক্লাস সেভেনে থাকতে চলে গেছেন।
জি।
আর আজকে আপনার এই অবস্থা জীবনের।
জি, আগে ভাবলে তো আর যাইতাম না, এতদিন তো চিন্তা করিনি, ভাবছি তো যে ছেলে ভালো দেখছি এই কারণে চলে গেছিলাম আমি।
আচ্ছা, বিয়ের পর আসলে সবার আসল রূপটা বোঝা যায় যে আবেগটা কতক্ষণ থাকে।
হ্যাঁ, বিয়ের পরেই দেখলাম আরে ও কেমন। বিয়ের আগে তো অনেক ভালো দেখা যায়, যেটা বলছে সেটাই শুনছি।
এখন দেখা যায় আপনাকে কেউ যদি হেল্প করে, আপনার স্বামী তো আপনাকে মারধর করে সে টাকা নিয়ে আবার গাঁজা খাওয়া শুরু করবে।
এখন ওর চিন্তা করলে তো আমার বাচ্চাটা পুরা শেষ হয়ে যায়। এখন কি করবো বাচ্চাটা নিয়ে?
আপনি কি করবেন? আপনি কি সেপারেট হয়ে যাবেন আপনার স্বামীর কাছে?
এখন বাচ্চাটার জন্য হইতে চায় না, বাচ্চাটা কি এতিম করে ফেলামু?
কোথাও কিছু করতে পারতেছে না। কিন্তু আপনি যদি থাকেন, আপনি যতই ইনকাম করে আনেন, যেভাবেই টাকা ব্যবস্থা করেন, আপনার স্বামী তো সেই উম, গাঁজা খেতে খেতে সব টাকা শেষ করে ফেলবে।
সেটা তো আছে, এখন কি করবো? এখন ওর চিন্তা করলে তো হবে না, বাচ্চাটা তো আমার চিন্তা করবো না, বাচ্চাটা তো বাঁচায় রাখা লাগবে।
একটা ব্যবসা ধরার দেওয়ার জন্য কেউ যদি আপনাকে সাহায্য করে, তখনও তো হচ্ছে আপনার স্বামী ব্যবসা টাকা নিয়ে যাবে, যাবে না?
হ্যাঁ, ব্যবসা দিলে তো ও ব্যবসা নিয়ে যাবে।
তাহলে আপনি এই বিপদ থেকে কিভাবে উদ্ধার হতে পারবেন? কোনো উপায় কি খুঁজে পান না উপরে আল্লাহ ছাড়া?
আমি তো বাহিরে গেলে তো কোনো কাজ করতে পারবো না বাবুটার জন্য, যদি ঘরে বসে কোনো কাজ পেতাম তাও হইতো আমার।
আপনি টেলার্সি কাজ পারেন?
হ্যাঁ, আমি মেশিন চালাতে পারি।
আপনার তো সেলাই মেশিন কি আছে?
জি না।
তাহলে আহ আপনি আপনাকে কেউ যদি একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয় হৃদয়বান ব্যক্তি, তখন তো আপনি নিজের অবস্থা থেকে আপনি পরিবর্তন করে আসতে পারবেন।
জি, যদি কেউ আমার একটু হেল্প করে তাও আমার হবে।
বন্ধ বন্ধ বন্ধ
এখন কেউ যদি আমার দেয় দয়ামন করে একটা মেশিন, তাহলে আমি চালাই তো বাবুটারে নিয়ে খাইতে পারবো। ওই যে উনি বলছে যে থাকলে থাকো, না থাকলে না।
বা
এখন একটা ছেলে হয়ে গেছে, এখন তো মনে হয় ছাড়াও যাবে না, একটা ছেলেকে এতিম করা যায়?
থাকলে থাকো, না থাকলে নাই। এখন এই একই কথা বারবার।
জি।
এটা বলা মানেই তো আপনাকে অবহেলা করা, মানসিকভাবে নির্যাতন করা।
হুম।
হাতেও মারে সে, মারধর করে?
জি।
কিভাবে মারে?
হাত দিয়ে মারে বা কোথাও কোনো সময় লাঠি দিয়েও মারে।
আপনার কাছে কি কেমন লাগে যে এই যে যে আপনি এত ভালোবেসে, আপনারা কি পালিয়ে বিয়ে করেছিলেন নাকি?
জি, পালিয়ে বিয়ে করছে।
পালিয়ে বিয়ে করেছিলেন বাবা মার অমতে?
জি।
তো দুইটা বোন না?
জি।
বড় বোন কি করে?
বড় না, ওর এখন দুই বছর চলে আমার ছোট বোন।
আপনার ছোট বোন, আপনি সবার বড়,
আমি ভাই বোনের মধ্যে আরই মেঝো,
ভাই বোনের মধ্যে মেঝো বড় ভাই, আর আপনি বড় বোন।
বড় বোন। জি।
তো এখন যে যে আপনি বাবা মার ধরতে গেলে প্রথম হচ্ছে প্রাপ্তবয়স্ক একটা মেয়ে, সেই অবস্থায় আপনি চলে গেলেন বাবা মার কথা না চিন্তা করে। তারপর যে এই যে এক বছর নাচ ঘুরতেই আপনার যে পরিস্থিতি, তো এটা থেকে আসলে কি বলতে চান আপনি, একটু যদি বলতেন।
যদি কান্নাকাটি করে বাবা মার কাছে আসে, বাবা মা বলে যে তুমি তো নিজে দেখে গেছো, এখানে তার আমাদের কিছু নাই। এই কারণে বাবা মাও কোথাও আশ্রয় দেয় না আমাকে।
দায়িত্ব এড়িয়ে যাচ্ছে,
জি। একটা বাচ্চা এসে বাচ্চাটাকে ভালোভাবে কিছু করতে পারি না।
বাচ্চার খরচ চালানো,
না, তাও দেয় না।
মায়া লাগে না বাচ্চার জন্য তার?
বাচ্চা তো দুধের জন্য কান্না করে বা কিছু খাইতে কান্না করলে তো কষ্ট তো হবেই, কি করব?
বাচ্চার বাবার মায়া লাগে না বাচ্চার জন্য যে বাচ্চাকে আমি খাওয়াবো?
উনি তো নেশা পানি করে ঘরে পড়ে থাকে, ওইটা তো আর দেখে না যে বাচ্চা আছে না বউ আছে,
নেশায় টাল হয়ে থাকে, বউ বাচ্চাকে খেয়াল করার সময় নেই।
খেয়াল করে না। জি না।
আর আপনি এখন এমন অবস্থা পড়ে গেছেন, আপনার বাবা মা যে সাপোর্ট দিবে সেটাও তো পাচ্ছেন না।
না, বাবা মাও সাপোর্ট দিচ্ছে না আমাকে।
আপনার জীবনের যদি একটা অভিজ্ঞতা আমাদের বলতেন যে কেমন কি শিক্ষা নিতে পারি আপনার জীবন থেকে। আপনার ছোট বোন আছে, তো আহ ছোট বোনের কথাই যদি বলতেছি, সেও যদি আপনার মতো কাজ করতে যায় তখন আপনি তাকে কি বলবেন?
যে আমি ভুল করছি, তুমি আর ভুল করোনি, ভুলের কখনো মাপ নাই।
হতেও তো পারে, আপনি তো চাইলে আপনার মতো জীবনটাকে সাজাতেও পারেন, কিন্তু কি সমস্যাটা হবে?
সাজাইতে গেলে আমার কাজ কাম করে টাকা আনতে হবে, নাহলে তো আমি আর সাজাইতে পারবো না।
নিজে স্বাবলম্বী হতে হবে, কিন্তু যে বাচ্চাটা তো এতিম হয়ে যাবে।
জি। এই জন্যই তো কিছু করতে পারি না, বাচ্চারা কারো কাছে রাইখাও কোনো কাজ করতে পারি না।
এত দ্রুত বাচ্চা নিয়ে ফেলছেন, এটা কিভাবে?
আমরা তো ভাবছিলাম যে হয়তো একটা বাচ্চা নিলে অনেক পুরুষ তো ভালো হয়ে যায়, দেখি ভালো হয় নাকি।
আচ্ছা, আপনার বাচ্চার বয়স এক বছর, বিয়ে হয়েছে এক বছর, কিভাবে?
জি। বিয়ে হওয়ার দুই মাস পরে আমাদের বাবু কনসেপ্ট হয়েছিল আর কি।
দুই মাস পরে?
জি।
ও আচ্ছা আচ্ছা। তো এক্ষেত্রে আপনি কোন ধরনের অনুদানটা বা কেমন ব্যবস্থা করলে আপনি আসলে আপনার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারবেন?
আমি যদি কোনো একটা কিছু কইরা বাচ্চাটা এনে খাইতে পারি তাহলে আমার জীবনটা একটু স্বাবলম্বী হতো।
বাচ্চা নিয়ে কাজ করতে পারবেন?
এখন কি করবো, ওরা তো রাখার মতো কোনো জায়গাও নেই যে কের কাছে ওরা রাইখা দিব আমি।
এখন কি কাজ করেন বাচ্চা নিয়ে?
না, আমি এখনো কিছু করি না, ওরা নিয়ে বাসায় থাকি।
তাহলে তো আপনার খুব অভাবে দিন যাচ্ছে।
এক বছর তো কার কাছে রেখা কাজ করবো, বাচ্চা তো দুধের জন্য কান্না করবো, এখন খাওয়াবো কি আমি বাহিরের খাবার?
আপনার কাছে মা হিসেবে আসলে কেমন লাগে যখন আপনি এই জিনিসটা কল্পনা করেন?
অনেক কষ্ট লাগে বাবুর জন্য ওগুলা ভাবলে।
আসতে পারবেন।
জি।
আমরা শুনলাম এই আপুটির কথা, সুমি আপুর কথা। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ভোলা।
ভোলা।
জি।
তো এই অসহায় মেয়েটি এতটা পরিমাণে বিপদে পড়েছে, আপনারা শুনতেই পারলেন এত কষ্টের একটি বিপদগ্রস্ত ঘটনাটা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপুটিকে সাহায্য করতে চান তবে যোগাযোগ করবেন ডেসক্রিপশন বক্সে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।